লা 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 হো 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 হো। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো
ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
পাতা কেন দোলে, মন কেন ফোলে,
পাতা কেন দোলে, মন কেন ফোলে,
কেন এত রং দূর নীলিমায়? বলো এই যেন ফোলে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? ফুল কেন ফোটে,
পাখি কেন গায়,
নদী কেন ছোটে
দূর সীমানায়?
কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে কে কোনচি কবি? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে কে কোনচি কবি? তারাদের আলো কেন লাগে ভালো,
তারাদের আলো কেন লাগে ভালো,
চাঁদ কেন হেসে মমতা ছড়ায়? বলো ফুল কেন ফোটে,
পাখি কেন গায়, কেন ছোটে দূর সীমানায়?
নদী
ফুল কেন ফোটে, পাখি কেন গায়, ছোটে দূর সীমানায়?
নদী কেন ফুল কেন ফোটে,
পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
নদী কেন ছোটে দূর সীমানায়? নদী কেন ছুটে দূর সীমানায়? নদী কেন ছুটে দূর সীমানায়?